B P L তো আসলে যখন শুরু হয়েছিল ভালো হয়েছিল, কিন্তু বিপিএলে বেশ কিছু কমপ্লিকেশনস আছে। এখন ফারুক ভাই এসে যেটা নতুন একটা ভালো কথা বলছে যে এখানে রেভিনিউ শেয়ারিংটা হবে। যদি রেভিনিউ শেয়ারিংটা হয়, ডেফিনেটলি অনেকেই ইন্টারেস্টেড হবে। ইনফ্যাক্ট আমরাও ইন্টারেস্টেড হব। এখানে আমরা একটা কোলাবোরেশন করে, একটা একটা কনসোর্টিয়াম করে আমরা, আমাদের কাছে যদি কেউ অ্যাপ্রোচ করে, হয়তো বা করতে পারে, কারণ না দেশের যে অবস্থা, বড় বড় কোম্পানি যেগুলার কথা আমরা দেখতেছি তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো বা দেশে নাই, এবং যারা আছে তারাও কীভাবে করতেছে আমি ঠিক জানি না। বাট যদি এই ধরনের কোনো অপরচুনিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আসে যে আমরা যদি অ্যাপ্রোচ করতে পারি, then definitely we can we can run very very professionally, এবং আমাদের যেই নলেজ এবং আমাদের যে কন্ট্যাক্টস আছে, আসলে আমার মনে হয় we can do really well.